মানুষ কথা দেয় মুহূর্তটা সুন্দর করার জন্যে, ভবিষ্যৎ নয়। দূর থেকে মানুষ চেনা হয়তো খুব সহজ, কিন্তু ভেতর থেকে মানুষ চেনা সবচেয়ে কঠিন। আমি গুরুত্ব দিলাম, সে দূরত্ব বাড়ালো। আমি ভালোবাসা দিয়েছিলাম তাকে, সে অবহেলা পাঠালো আমাকে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটা মরে যায়। বিচ্ছেদ কখনো হঠাৎ করে হয় না, প্রিয় মানুষটা আগে থেকে ঠিক করে রাখে, শুধু সঠিক সময়ের বাহানা খুঁজে দূরে সরে যায়। একটা মানুষ তিলে তিলে শেষ হওয়ার পিছনে আর একটা মানুষের মায়াই যথেষ্ট। যদি দুঃখের সময় একা থাকতে হয়, তাহলে সুখের সময় কাউকে পাশে রাখার কোনো প্রয়োজন নেই। জীবনে কাউকে কখনো অনুরোধ করে ধরে রাখতে যেও না, যে থাকার সে থেকে যাবে। ভিক্ষা করে কোনোদিন ভালোবাসা হয় না। যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে। যখন থেকে ভুলকে ভুল, সঠিককে সঠিক বলা শুরু করবেন, ঠিক তখনই সম্পর্ক শেষ হয়ে যাবে।